ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ চাঁদগাঁও সার্বজনীন শাক্যমুনি বিহারে অষ্টমী তিথি উপলক্ষে আজকের আয়োজিত এই পূর্ণময় অনুষ্ঠান, বিশেষ করে পাড়াপাড়া নিবাসী আমাদের এই অত্র অঞ্চলে যে ছেলেটা সুদীর্ঘকাল অবস্থান করেছেন বাবু দিগন্ত বড়ুয়া, আজ থেকে এক মাস পূর্বে তিনি বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। এখানকার যুব সমাজ তারা সবাই সম্মিলিত হয়ে আজকে সকালবেলা অষ্টপরিষ্কার সহ সঙ্গদান এবং বিকালবেলা বৈকালিক বৈষদ্য সঙ্গদান, স্মৃতিচারণ এবং আপনাদের সকলকেও বৈকালিক পানীয় দানের তারা ব্যবস্থাপনা করেছেন। যেহেতু দুপুরবেলা সম্মিলিত দান করেন আপনারা, তাই আজকে ভোরেই তারা এসে আমাদেরকে সংঘকে পিণ্ডদান করেছে। বিকালবেলা স্মৃতিচারণ সহ বৈকালিক বৈষদ্য সঙ্গদান এবং আপনাদেরকে পানীয় দান করবে। এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় ভিক্ষু সংঘ, ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের সকলের প্রতি আমি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, ত্রৈমাসিক বর্ষাব্রতের মধ্যে আজকে হচ্ছে অষ্টমী তিথি। এই অষ্টমী তিথিতে সকালবেলায় আমরা সংক্ষিপ্তভাবে ধর্ম আলোচনা করে থাকি। যেহেতু এগারোটা বা এগারোটা দশের মধ্যে আমাদের অনুষ্ঠান শেষ করতে হয়, তাই আমরা বেশিক্ষণ আলোচনা করার সুযোগ হয় না, আবার বিভিন্ন পূজা অর্চনা আছে। তা আমি শুরুতেই ভগবান তথাগত বুদ্ধকে দেবদত্ত যে বন্দনাটা করেছিল সেটা দিয়ে আমি শুরু করেছিলাম। এরপরেই একটা গাথা ভাষণ করেছি, যেটি সম্পর্কে আমি অনেকবার এখানে দেশনাতে বলেছি। সেটা হচ্ছে এক গভীর নিশীথ রাত্রি তথাগত বুদ্ধকে যখন অন্তর্জটা থেকে বাহির্জটা থেকে কিভাবে মুক্তি লাভ করবে তার জন্য পথ নির্দেশনা প্রার্থনা করেছিল, সেই সময় তথাগত বুদ্ধ এই গাথাটি ভাষণ করেছেন যে শিলে প্রতিষ্ঠিত হয়ে নরপ্রজ্ঞাবান, সমাধি আর বিদর্শন দুকরে ধ্যান। শীলবান প্রজ্ঞাবান ভিক্ষু সেজন, তিনিই করিতে পারে জঠার ছেদন। তো সুতরাং মানুষের জীবনে শীল প্রতিপালনটা খুবই গুরুত্ববহ। একজন মানুষ যদি শীলবান না হয়, তাহলে কিন্তু তার যতই অর্থবিত্ত প্রাচুর্য থাকুক, সে মানুষ সুখী হতে পারবে না। সে মানুষ কিন্তু সুখী হতে পারবে না। আমি আজকে সে বিষয় নিয়ে কয়েকটা উদাহরণ দিয়ে বলবো। অনেক মানুষ আছে, তারা মনে করে যে আমার অনেক টাকা পয়সা আছে, আমি সেগুলো দান ধর্ম করছি, সুতরাং আমি এই পুণ্য প্রভাবে জন্ম জন্মান্তর আমি স্বর্গের মধ্যে উৎপন্ন হব, কারণ দান করলে স্বর্গ পাই, সুতরাং আমার আর এত শীল পালন করার দরকার কি? শীল মানে কি? চরিত্র গঠন। একটা মানুষের যেটাকে আমরা নৈতিকতা বলি, তো এটাকে বহু কথা না বলে যদি বলি শুধু পঞ্চশীল অষ্টশীল, এটা বললে বোঝানো হবে, আর শীলের তত আমি ব্যাখ্যায় যাচ্ছি না। তো যদি শীল পালন না করে শুধু দান করে, সে মানুষের গতিটা কি হবে এটা একটু বলি। যেমন আপনি খুব বেশি দান করেন কিন্তু শীল পালন করেন না, তাহলে মৃত্যুর পরে কি হবে? আপনি ধন সম্পদ পরিবারে জন্মগ্রহণ করতে পারেন, কিন্তু আপনার আয়ু থাকবে না। বহু অর্থবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে যদি আপনার আয়ু না থাকে, তাহলে কি আপনি সেই সম্পদ ভোগ করতে পারবেন? পারবেন না। আপনি সম্পদশালী পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনি হয়েছেন নপুংসক, অর্থাৎ পুরুষও নয় স্ত্রীও নয়, তাহলে আপনি সম্পদশালী পরিবারে জন্মগ্রহণ করে আপনি কি সুখী হতে পেরেছেন? পারেন নাই, আপনি সেটা পারেন নাই। আপনি সম্পদশালী পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনি অন্ধ, বধির, খঞ্জ, বিকলাঙ্গ। এখন আপনি সম্পদ পরিবারে জন্মগ্রহণ করে লাভ কি হলো?
আপনি যদি অন্ধ হন, এত অর্থবিত্ত সম্পদের মালিক হয়ে আপনার লাভ কি হলো? এটা আমাদের দেশে আছে না? আছে তো, অনেক পরিবার এরকম আছে, তারা সম্পদশালী পিতামাতার ঘরে জন্মগ্রহণ করেছে, পিতামাতা মৃত্যুর পরে সে সম্পদের অধিকারী হয়েছে, কিন্তু সে তার যথার্থ ভোগ করতে পারছে না। আপনি সম্পদশালী পরিবারে জন্মগ্রহণ, অর্থাৎ আপনার ধন সম্পদ অট্টালিকা আছে, কিন্তু আপনাকে কেউ বিশ্বাস করে না। আপনি স্ত্রী বলেন, পুত্র বলেন, কন্যা বলেন, কেন? আপনি অতীত জন্মে মিথ্যাবাদী ছিলেন। হ্যাঁ, আপনার সাথে কারো কোনো সম্পর্ক নাই, সম্পর্ক বিচ্ছেদ, কারণ ভেদ করে যে সেজন্য। কেন? কারণ সে নেশায় মগ্ন হয়ে যাবে যে অন্য শিলগুলো সে ভঙ্গ করবে, কারণ জ্ঞান থাকবে না, হোঁশ থাকবে না। তো এই জন্য এই শীল যারা ভঙ্গ করে তারা জন্ম জন্মান্তরে পাগল হয়, মস্তিষ্ক বিকৃত হয়, স্থূল বুদ্ধি সম্পূর্ণ হয়। আমরা যেটাকে মোটা বুদ্ধি বলি, যেটা করবে সেটা শেষ। হ্যাঁ, এ ধরনের মোটা বুদ্ধির কিছু মানুষ আছে তো, মোটা বুদ্ধির মানুষ আছে না, এরকম দেখেছি, আমাদের মধ্যেও আছে। আমিও মাঝে মধ্যে মোটা বুদ্ধির মতো কাজ করি, এটা হচ্ছে জ্ঞানের অভাব হয়ে যায় রে মোটা বুদ্ধি। তো এগুলো মানে কাজটা হবে একভাবে হয়ে যাবে, কিন্তু সেই দীর্ঘক্ষণ সেটা করতে থাকে। সেরকম আছে না? আছে তো। একটা গল্প বলি, মোটা বুদ্ধি কেমন, তো এটা আপনারা অনেকে শুনেছেন। এক রাজার একদিন এক কর্মচারী মানে দারোয়ান, সেই রাজাকে সুযোগ বুঝে বলছে, রাজন, আমি তো আপনার এই বাড়ির পাহারাদার, এখন আমি রাত দিন চব্বিশ ঘন্টা এখানে ডিউটি করি, কিন্তু আমার বেতন হচ্ছে, মানে একটা উদাহরণ দিলে, ওর বেতন হচ্ছে ধরেন দশ হাজার টাকা, ও যে আমার বেতন হচ্ছে দশ হাজার টাকা মাত্র, আর আপনার মন্ত্রী সে কোনো কাজকর্ম করে না, শুধু অর্ডার দেয়, এটা করো, এটা করো, এটা করো, কিন্তু তার বেতন হচ্ছে পাঁচ লাখ টাকা বা এক লক্ষ টাকা। এটা তো একটা বড় মানে দুঃখজনক। আমি দিবারাত্রি পরিশ্রম করি, এখানে কে আসে না আসে সব দেখতে হয়, আপনার সিকিউরিটি রক্ষা করি, এই বাড়িঘরের জিনিসপত্র সব দিই, এখানে যত তালা তুলা চাবি সব আমার হাতে, কিন্তু আপনার এই মন্ত্রী এসে শুধু অর্ডার দেয়, কিন্তু তার তো বেতন বেশি। তো এই কথোপকথন হচ্ছে খুব মোড়ে সকালে, রাজাকে একা পেয়েছে, মনের দুঃখের কথা বলতেছে। তো এই সময় হঠাৎ হস্তিশালা থেকে, অর্থাৎ হাতি যেখানে থাকে সেখান থেকে একজন লোক আসছে, এসে রাজাকে বলতেছে, রাজন, আপনার হস্তিশালায় একটা হাতি বাচ্চা হয়েছে। ও বলে যে ভালো ভালো, খুব ভালো, তো এটা আপনাকে খবর দিতে আসছি। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তো ওই দারোয়ান যে ছিল প্রহরী, তাকে বলছে এই যাও তুমি দেখে আসো একটু। তো সে গিয়ে দেখে আসছে। এসে আসার পরে রাজা জিজ্ঞাসা করছে যে হাতি দেখেছো বাচ্চা হয়েছে যে ঠিক? বলে যে হ্যাঁ বাচ্চা হয়েছে যে ঠিক। বলছে সেটা সাদা না কালো? বলে যে সেটা তো লক্ষ্য করি নাই। বলে আচ্ছা আমি যাচ্ছি। আবার দৌড়ে গেল। তো গিয়ে দেখে আসছে, বলে যে এটা কালো। তো বাচ্চা হয়েছে হাতির, মা কেমন আছে? ভালো আছে, সুস্থ আছে? বাচ্চা সুস্থ আছে? বলে যে সেটা তো দেখি নাই। আবার দিল দৌড়, দৌড়ে গিয়ে দেখে আসছে। আসার পরে বলে যে ও বাচ্চার পা চারোটা ঠিক আছে? বলে যে সেটা তো লক্ষ্য করি নাই। আবার দৌড় দিয়ে গেছে। তো যাওয়ার পরে আবার দেখে আসছে, বলে হ্যাঁ পা চারোটা ঠিক আছে। বলে যে লেজ ঠিক, লেজ ঠিক আছে? বলে যে লেজ তো দেখি নাই। তখন আবার দিল দৌড়, তখন লেজ দেখে আসছে। বলে যে বাচ্চা কি দুধ খাচ্ছে মা থেকে? বলে যে সেটা তো দেখি নাই। আবার দিল দৌড়। এইরকম করতে করতে দুপুর ফারিয়ে গেল। তো মন্ত্রী আসছে, দুপুরে মন্ত্রী আসছে কাজকর্ম করে। তো মন্ত্রীকে বলতেছে, ও তো ক্লান্ত হয়ে গেছে দৌড়তে দৌড়তে। তো মন্ত্রীকে বলতেছে আপনি হস্তিশালায় যে নতুন একটা হাতি নাকি জন্মগ্রহণ করতে বাচ্চা আপনি জানেন? বলে রাজন শুনেছি, আমার বাহ্যিক কাজগুলো সেরে আসছে, এখন আপনার অনুমতি পেলে দেখতে যাব। বলে ঠিক আছে আপনি দেখে আসেন। তো মন্ত্রী ওখানে গেল, গিয়ে তিনি মিটিং টিটিং করলো, বাচ্চা কেমন আছে কি আছে নাই কথাবার্তা বললো, খাচ্ছে না দাচ্ছে কি করতেছে কেমন করতেছে। এদিকে কিন্তু দারোয়ান আছে, সে ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। তো যখন মন্ত্রী ফিরে আসছে, বলে যে দেখে আসছে? বলে দেখছি। বলে যে হাতি বাচ্চা কি সাদা না কালো? তো সে বলতেছে এটা কালো। বলছে পা চারোটা ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে। লেজ ঠিক আছে? ঠিক আছে। বলছে বাচ্চা দুধ খাচ্ছে? খাচ্ছে। মা দুধ খাচ্ছে? বলে যে খাচ্ছে। এখন যেটাই জিজ্ঞাসা করে সেটাই সে কাগজ দেখে বা ওই যে তদন্ত করে সব বলতে শুরু করলো। তো এখন রাজা ওই দারোয়ান যে তাকে বলতেছে প্রহরীকে, বলে যে এখন বেতন কাকে বেশি দেব, তোমাকে দেবো নাকি ওনাকে দেবো? এই তুমি ভোরবেলা থেকে এখন বারোটা পর্যন্ত বাজে, এই তথ্যগুলো দিয়ে দুঁতে দুঁতে, আর উনি আমাকে পাঁচ মিনিটে সব কিছু দিয়ে দিয়েছে। তো এখন ওই মোটা বুদ্ধি বুঝেন তো, এটা হচ্ছে মোটা বুদ্ধি সম্পন্ন মানুষ, এক একবার যায় এক একটা করে। আর যারা প্রকৃত বুদ্ধিমান, হ্যাঁ, তারা কি করে বিষয়টা সব কিছু উপলব্ধি করতে পারে। তো যারা জন্ম জন্মান্তরে মদ্যপায়ী হয়, নেশাদ্রব্য সেবন করে, তারা স্থূল দেহ সম্পূর্ণ হয়, অর্থাৎ তাদের বুদ্ধি থাকে না, বরঞ্চ অনেকটা পাগল হয়। তো এখন আপনি অর্থবিত্তশালী হলেন, কিন্তু আপনি পাগল হলেন, তাহলে অর্থবিত্তশালী পরিবার পাগল হয়ে জন্মগ্রহণ করে কোনো লাভ আছে? লাভ নাই। সেজন্য আপনারা যখন যে কোনো পুণ্যকর্ম দানকর্ম সম্পাদন করেন, তখন আপনারা প্রথমে শীল গ্রহণ করেন। কারণ শীলটা হচ্ছে কি আটি। জায়গা জমিতে যখন চারা রোপণ করে তখন আপনার আটি দেন না পানি থাকার জন্য, গরু ছাগল যাতে নষ্ট না করে ঘেরা প্রদান করেন না। ঠিক আমরা যে পুণ্যকর্মটা সম্পাদন করব, এই পুণ্যকর্মটা যদি সুরক্ষিতভাবে আমরা ভোগ করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? এরকম করে আটি দিতে হবে। এই আটিটাই হচ্ছে কি শিল। আমি একবার প্রথম আলো মনে হয় একটা পত্রিকার কর্নারে এরকম একটা দাগ দিয়ে ওখানে খুব অদ্ভুত কিছু কথাবার্তা, পৃথিবীর কিছু অদ্ভুত কথাবার্তা লিখে। তো ওখানে একটা জায়গায় দেখলাম যে একটা কচ্ছপ, তার সম্পদের পরিমাণ প্রায় এক হাজার কোটি না কত, কার পরিমাণ? সম্পদের, ওই কচ্ছপের সম্পদের পরিমাণ। তো এই কচ্ছপ এত টাকা কিভাবে লাভ করলো? মূলত হচ্ছে এই কচ্ছপটা যে লালন পালন করত, সে মৃত্যুর পূর্বে এই কচ্ছপের নামে কিছু টাকা উইল করে দিয়ে গেছে। তথা এই কচ্ছপটা ভরণ পোষণের জন্য যা দরকার ওই ওখান থেকে ব্যাংক থেকে টাকাগুলো পাঠাবে, এগুলো খরচ টরচ করবে। এই কচ্ছপটা মানে ওই সম্পদগুলো ভোগ করবে, কচ্ছপটা যে লালন করেছে। তো এখন যে টাকাটা দিয়ে গেছে ওই টাকাটা সব তো আর খরচ হচ্ছে না, ওখান থেকে উদ্বৃত্ত থাকতে থাকতে এটা ব্যাংকিং সুদে এই এক হাজার না কত হাজার কোটি টাকা মালিক কে? এই কচ্ছপটা। এখন কচ্ছপ না, এখানে কুকুরও আছে। একটা কুকুরেরও দেখলাম যে তারও এরকম দুই হাজার বা পাঁচ হাজার, এক কোটি দুই কোটি সম্পদের সে মালিক।
তো আমি মনে মনে ভাবলাম যে তারা এত সম্পদের কেন মালিক হলো? তো বুদ্ধ বলেন, যিনি দান করবে তিনি সম্পদের মালিক হবে। আমাকে একবার একজনে প্রশ্ন করছে, বান্তে আমরা বৌদ্ধ, আমরা দান করি, এখন আমাদের আশেপাশে অনেক মুসলিম, হিন্দু, খ্রিস্টান সম্প্রদায় আছে, ওরা কেন এত সম্পদের মালিক হয়? আমাকে প্রশ্ন করতেছে, ওরা কেন এত সম্পদের মালিক হয়? তো স্বাভাবিক এটা মনে আসতে পারে। তা আমি বললাম, বুদ্ধ বলে নাই যে হিন্দুরা দান করলে পাবে না, মুসলিমরা দান করলে সম্পদশালী হবে না, খ্রিস্টানরা দান করলে সম্পদ, শুধু বৌদ্ধরা দান করলে সম্পদশালীটা বুদ্ধ বলেন নাই। বুদ্ধ বলেছেন যিনি দান করবেন তিনি ভোগ সম্পদের মালিক হবেন, সেটা যে ব্যক্তি হবে হোক। যেমন এই ফ্যানটা কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কারোর জন্য ভাগ করে তৈরি করে নাই, এটা সবার জন্য তৈরি করেছে না। এখানে এই ফ্যানটা যখন ঘুরবে, এখানে হিন্দু আসুক, মুসলিম আসুক, বৌদ্ধ আসুক, একই ধরনের বাতাস সে প্রদান করবে। নাকি হিন্দু আসলে ফ্যান বন্ধ হয়ে যাবে? হিন্দু আসলে কি ফ্যানের বাতাস বন্ধ হয়ে যাবে, গরম হয়ে যাবে? হবে না, এটা সবার জন্য সমান। ঠিক বুদ্ধ বলছেন যে যিনি দান করবেন, তো মুসলিমরা দান করে না? করে তো, মুসলিমরা দান করে, হিন্দুরা দান করে না? করে, বরঞ্চ ক্ষেত্র বিশেষে আমাদের চেয়ে বেশি করে। এরা যেভাবে জাকাত দেয়, যে পরিমাণ সম্পদ তারা মানুষের কাপড় চোপড় দেয়, এটা বলার মতো না। এই যে আমাদের এখানে গতবার এনসিসি ব্যাংক থেকে আমাদের সালাম সাহেব পাশের, উনি একজনকে আমি যেটা দেখলাম আঠারো বিশ কেজির মতন করে আমাদেরকে দশটা দিয়েছিল। আমাদের মানে এখানকার মানুষদের দেওয়ার জন্য আমরা ওগুলো যারা একটু অর্থনৈতিক অবস্থা খারাপ ওনাদেরকে আমরা এই দশটা দিয়েছি। তাহলে ওনারা দান করেছে না? তো দান করলে সে পাবে না? অবশ্যই পাবে, তবে শীল যদি পালন না করে দানীয় সম্পদটা যথার্থ ভোগ করতে পারবে না। তো সেদিক থেকে যদি আপনি অন্যান্য সম্প্রদায়ের সাথে তুলনা করে দেখেন, আমাদের সম্প্রদায়ের মানুষগুলো মানসিকভাবে যতটুকু, পারিবারিকভাবে যতটুকু কিন্তু সুখী, অন্যান্য ক্ষেত্রে তার দৃষ্ট কিন্তু হয় না তুলনামূলকভাবে। তার কারণটা হচ্ছে শীল পালন। আপনি যদি দানটাকে যথাশীল প্রতিপালন করেন, তাহলে দানীয় বস্তুগুলো আপনি যথার্থ ভোগ করতে পারবেন। তো আজকে বিকালবেলা আমি চারি পরিশুদ্ধ শীল সম্পর্কে একটু আলোচনা করব, যেটাকে বলছে পাতিমুখ্য সংবরণশীল, ইন্দ্রিয় সংবরণশীল, আজীবন পরিশুদ্ধশীল এবং প্রত্যয় সন্নিসৃতশীল। এই চারটি শীল নিয়ে বা একটু শীল বিভাগ নিয়ে আজকে আমি বিকালে আলোচনা করব। আজকে শুধু এটা বলছি শীলের গুরুত্বটা কেমন, একটু উদাহরণ দিয়ে প্রত্যহিক জীবনে যে আমরা যদি শীল প্রতিপালন করি তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে, পরিবার সুন্দর হবে। আর যদি আপনি ধন সম্পদ অট্টালিকা লাভ করেছেন, মনে করছেন এটাই সুখ, তাহলে কিন্তু আপনি প্রকৃত সুখী হতে পারবেন না। আমার জীবনে আমি এরকম অনেক পরিবার দেখেছি, অর্থবিত্ত আছে কিন্তু পরিবারের কোনো সুখ নাই। স্বামী স্ত্রী পুত্র কন্যা কারোর সাথে কারো কোনো সুন্দর মেলবন্ধন নাই। কেন? সেটা হচ্ছে শীলময় জীবনযাপনের অভাব। এমন অনেক পরিবারে দেখেছি ছেলে একটি একটি অন্ধ প্রকোষ্ঠে দিবারাত্রি জীবন অতিবাহিত করতেছে। আমরা যখন গেলাম ডাকছি, সেই বের হচ্ছে না, বলছে আমাদের মাথায় একটু সমস্যা, অথচ পাঁচতলা বিল্ডিং ছয়তলা বিল্ডিং আছে, তাহলে লাভ কী হলো তার এত সম্পদ? সেজন্য শীলময় জীবনযাপনটা মানুষের জীবনকে সুন্দর করে সার্থক করে। বুদ্ধ বলছেন যদি বিমুক্তি লাভ করতে চায় মানুষকে শীলে প্রতিষ্ঠিত হতে হবে। সেজন্য আজকে আপনার যে অষ্টাঙ্গ উপোসথ শীল গ্রহণের নিমিত্তে এখানে এসেছেন, আমি মনে হয় এটাকে সাধুবাদ জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে সবাই শীলময় জীবন যাপন করুন এই প্রত্যয় ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত ধর্মকথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। হ্যাঁ।